পদূধি দেখাইছে হয় তোমার নিঠু মেলো হয় কালিন্দী রৈকাতে আইষদ ধুয়ে সম হয় পদূধি দেখা দিচ্ছে হয় তোমার নিঠু চাল উম সময় আমি জল বড়িবার চল আজ জল আমি জল বড়িবার চল করিয়া দেখব অনুবড়িয়া দেখো আসিয়া আমার বৌশিয়া মনো হল যদি পাই তোমার লাগিয়া তোমার হবি পাই তোমার লাগিয়া কইতাম তোমার পড়া হব আমি কোনো পাশি লইয়া গলে যাইব যদি